এই গ্রামের যিনি নেতা আছেন, এই গ্রামের একটা মানুষ যদি এক বেলা খেতে না পায়, এই গ্রামের যিনি নেতা আছেন, একটা মানুষ যদি পয়সার কারণে চিকিৎসা থেকে যদি দূরে থাকে, এই গ্রামের যিনি নেতা আছেন, একটা মানুষ যদি বিপদে পড়ে যায়, অবশ্যই ওই নেতাকে কিয়ামতের মাঠে কাঠ গড়াতে দাঁড়িয়ে হিসাব দেওয়া লাগবে, লাগবেই। অত সহজ নয়। পৃথিবীতে একজন নেতা ছিলেন, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘ 63 বছর বয়সে একটাও তার বিরুদ্ধে মামলা নেই। দেখাতে পারবেন? একটাও কোন জায়গায় কোর্টে বিচার করা হয়েছে যে মোহাম্মদ কারুর টাকা মেরে খেয়েছে? ব্যাপার আছে? কারুর মেয়ের দিকে চোখ তুলে দেখেছে? কাঠগড়াতে বিচার হয়েছে? সারা পৃথিবীর যত দার্শনিক, যত সাহিত্যিক, যত হাই এডুকেটেড মানুষ, যত এমএলএ, যত এমপি, যত মন্ত্রী, যত রাষ্ট্রপ্রধান, সারা পৃথিবীতে যত দামি মানুষদের নামে ইতিহাস লেখা হয়েছে, প্রত্যেক মানুষের চরিত্রের ব্যাপারে লাল কালির দাগ আছে। আছে না নেই? একজন মানুষ লাল কালির দাগ নিতে পারেননি, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অবশ্যই নবী আপনাকে উত্তম চরিত্রের অধিকারী করা হয়েছে। আচ্ছা বলুন তো, একটা লোক ভালো মানুষ, এটা সবথেকে সার্টিফিকেট কে দিতে পারে? ওর বউ দিতে পারে। আমি এখানে জলসা করতে এসেছি বলে বড় পাঞ্জাবি পরে এসেছি, বাড়িতে পড়ি না। এখানে নামাজ পড়বো, বাড়িতে পড়ি না। আমার বউকে নাজমুল আলমের বাড়িতে বেড়াতে নিয়ে এসেছি, এমন বোরকা পরিয়েছি রাস্তা ধুলো পর্যন্ত ঝাড়ু দেওয়া যাচ্ছে। বক্তার বউ বলে কথা, হাতে মোজা, চোখে মোজা, পায়ে মোজা, সব জায়গাতে মোজা দিয়ে ঢাকা, পর্দানাসীন মহিলা, বাড়িতে বেহায়ার মতো ঘোরে। আমার স্ত্রী আমাকে আপনি বলে ডাকছে, আমি ওকে আপনি বলে ডাকছি, কারণ আমি এই গ্রামে বেড়াতে এসেছি তাই। আর বাড়িতে যদি আমার বউকে বলি, ওরে এক গ্লাস পানি দে না, যদি 2 মিনিট দেরি হয় তাহলে একবার ওর মায়ের কাছে যাই, একবার ওর বোনের কাছে যাই, এটা আমার চরিত্র। তার মানে বোঝা গেল আমার সামনে এক রকমের চরিত্র, পিছনে আর এক রকমের চরিত্র। এগুলো আমাদের ভিতরে ঘটে কি ঘটে না? ঘটে। তার মানে আমার বই বলতে পারে যে আমি নামাজ পড়ি কি না, হারাম খাই কি না। আমার বই বলতে পারে আমি কতটা পরেশগার, আমি কতটা আল্লাহওয়ালা। আর কেউ বলতে পারে? পারে না। আর একজন ভালো মন্দ সার্টিফিকেট দিতে পারে কে? না বাড়ির চাকর, বাড়ির কাজের লোক। আমি কত ভালো লোক, আমার বইয়ের পরে পরে কে পারে? আমার গাড়ির ড্রাইভার, 24 ঘন্টা আমার সাথে থাকে। ওদের বেশি দিতে পারে কি পারে না? পারে। তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার পরীক্ষা করা যাক যে বাড়ির চাকর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কি বলছেন।
আল্লাহ নবীর বাড়ি একটা খাদেম ছিল, তার নাম আনাস। কি নাম? আনাস। হযরতে আনাস বলেন, আমি 10 থেকে 11 বছর আল্লাহর নবীর সেবা যত্ন করেছি। নবীজি সলাত আদায় করবে, নবীজিকে লোটা করে পানি এনে দিয়েছি। 11 বছর যাবৎ বিশ্ব নবী একদিনও আমাকে কোনোদিন বলেনি, আনাস রে তুমি এটা কেন করলে, এটা তুমি কেন করলে না, আনাস এটা তুমি কেন খেলে, এটা তুমি কেন খেলে না, এটা তুমি কেন বললে, এটা তুমি কেন বললে না। আনাস বলছেন, একদিনও আল্লাহর নবী আমাকে এই কথাটা বলেনি। হযরত আনাস বলছেন, বিশ্ব নবীর মতো নরম হৃদয়ের মানুষ, বিশ্ব নবীর মতো নরম হাত আমি পৃথিবীতে আর কারো হাত দেখিনি। আল্লাহর নবীর মতো গা দিয়ে সুখ ঘেরান আমি আর কারো দেখিনি। নবীজির মতো ভালো মানুষ পৃথিবীতে কাউকে দেখিনি। এই সার্টিফিকেট দিচ্ছেন কে? না বাড়ির চাকর? কে দিচ্ছেন? বাড়ির চাকর। আম্মাজান আয়েশাকে জিজ্ঞাসা করা হচ্ছে, আম্মাজান আল্লাহর নবীর চরিত্রটা কেমন? আম্মাজান আয়েশা বলছেন, কোরআন মাজিদ পড়নি? আরে কোরআন মাজিদ যা, আল্লাহর নবীর চরিত্র তাই। আল্লাহু আকবার। মানে কোরআনে যা বলা হয়েছে নবীজির চরিত্র কি তাই। আল্লাহু আকবার। একটা একটা করে আয়াতগুলো যদি বলতে লাগে অনেক টাইম লেগে যাবে। আমি আয়াত এখান থেকে শেষ করে দিচ্ছি, আর বলবো না। আর একটা আয়াত বলে বক্তব্য সমাপনী ঘটাবো। রাত্রি এখনো 12টা বাজে। এক, আমি জানি শ্রোতা রাত 2টো পর্যন্ত থাকবে বললে, কিন্তু ওটা তো আর কথা নয়। আচ্ছা, যারা এখানে বসে আছেন জান্নাতে সবাই যেতে চাই? হাত তুলুন তো একবার, তুলুন সবাই, তুলুন সবাই। মাশাআল্লাহ, সবাই জান্নাত যেতে চাই। আচ্ছা, পৃথিবীতে কোন মানুষের মাধ্যমে জান্নাত যাওয়া যায়? একটু জেনে বলুন না, লোকে বলে বলে আপনিও বলছেন। এই পাগল, মানুষের মাধ্যমে জান্নাত যাওয়া যায়, তার নাম কি? আব্বা আর মা। এদের দুজনের মাধ্যমে জান্নাত যাওয়া কি যায়? এদের দুজনের সেবা করার মাধ্যমে জান্নাত যাওয়া যায়। আচ্ছা, আপনাদের ঝাড়খণ্ডের মাটিতে একটা লোকের 4 বেটা ধরে নেন। আচ্ছা বলুন তো, যে বুড়ো বয়সে বেটারা, বাপেরা বেটাদের কাছে কি সিস্টেমে ভাত খায়? পালি। মনে হচ্ছে যে ওর বাপ মসজিদের ইমাম আর ওর মা মুয়াজ্জিন।
হ্যাঁ, 15 দিন করে চার বেটার বাড়িতে খায়, 16 দিন হয়ে গেলে বৌমারা বড় বড় চোখ বার করে। আবার কিছু কিছু বৌমারা বলে ক্যালেন্ডার দেখে খেতে পারো না। আর কেউ কেউ তার পোতাকে দিয়ে, তার বেটাকে দিয়ে বলাচ্ছে, তোর দাদুকে বল আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না। বলে কি বলে না? বলে। ইউটিউবার যারা আছো, ব্যাপার তোমরা বুঝতে পেরেছো আলোচনা কোন দিকে আসছে। এবার কেউ ওটা বসা করবে না, ক্যামেরা যেটা প্রয়োজন রাখবে, প্রয়োজন কেটে দিবে, কিন্তু কাউকে ডিস্টার্ব করবে না। আজকে ঝাড়খণ্ড আমার আশ্চর্য জলসা এটা, যে মানুষ, এতগুলো মানুষ একবারও বসেও নি, ওঠেও নি, একভাবে 1.5-2 ঘন্টা দাঁড়িয়ে আছে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য। এত সুন্দর পরিবেশ আমার জীবনে আমি দেখিনি। জলসার জগৎ আমার 10 বছর। যদি বলছেন এরকম মনে হয় সব জায়গাতে বলেন, আল্লাহর কসম বলি না। আজকে দেখে এত খুশি হচ্ছি যে একটা মানুষ হেলেনি, লড়েনি, চড়েনি, অথচ আমার মনে হচ্ছে ভাঙা গলাতে কিছুই বক্তব্য দিলাম না, তারপরে মানুষ একবারও হেলেনি। আশ্চর্য বিষয়। অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য, দোয়া থাকলো আল্লাহ আমাদের সকলকে আজকে রাতের এই দৃশ্যগুলি দেখে, আমাদের আজকের এই দৃশ্যকে কেন্দ্র করে আমাদের গুনাহগুলিকে ক্ষমা করে দাও। বলুন আমিন, আমিন। যাদের আব্বা মা চলে গেছে আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দাও, আমিন। এবার একটা গুরুত্বপূর্ণ কথা, এতক্ষণ নিঃশ্বাস নিয়েছেন, হাত পা চুলকিয়েছেন, লড়াচড়া করেছেন, এবার যে কথা বলবো লড়াচড়া করা যাবে না। এই কথা যদি রক্ষা করতে পারেন, ক্যামেরাম্যানকে বলছি, আমার সব থেকে ভালো মানে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যাচ্ছে একটুখানি দিলেই, যে কথা বলছিলাম যে তাহলে চার বেটা বাপ মারা বুড়ো বয়সে কি সিস্টেমে খায়? কি সিস্টেমে? পালি সিস্টেমে খায়। এক চার বেটা দিল্লিতে কাজ করে, খুব মন দিয়ে শুনুন। ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবে, এ হচ্ছে জিশান। ঈদের এক সপ্তাহ আগে চার বেটা বাড়ি আসবে, দিল্লিতে কাজ করে। তা ফোনে স্ত্রীকে জিজ্ঞেস করে বলছে, কারিমা তোমার জন্য কিছু নিয়ে যেতে হবে দিল্লি থেকে? কারিমা তখন বলছে, আমার জন্য একটা শাড়ি, ছেলের জন্য জিন্স প্যান্ট, মেয়ের জন্য একটা ফ্রক, আর আমার বোনের জন্য দুটো চুড়িদার আনবে, আমার বোনের জন্য। সব কেনাকাটা রেডি। ওর স্ত্রী আবার ফোন করেছে, করে বলছে, কেনাকাটা রেডি তো? বলছে হ্যাঁ, শুধু এবার মায়ের জন্য একটা শাড়ি কিনবো আর বাপের জন্য একটা লুঙ্গি আর একটা পাঞ্জাবি, কেনা হয়ে গেলে বাড়ি চলে যাব। যখনই আব্বা মায়ের কথা বলেছে, ওর স্ত্রী তখন ফোনে বলছে, কেন তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না? প্রত্যেক বছর ঈদের সময় তোমার আব্বা মাকে তোমাকে শাড়ি জামা কাপড় দিতে হবে, বাড়ি চলে এসো। বাড়ি চলে এলো। আহা, ঈদের দিনে মসজিদে তকবীর পাঠ হয় না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হয় কি হয় না? হয়। তকবীর পাঠ হচ্ছে, কেউ লড়াচড়া করবেন না। সবাই ঈদের নামাজ পড়তে যাচ্ছে। আপনার আব্বার 85 বছর বয়স, হাতে একটা লাঠি নিয়ে ঈদগাহে যাচ্ছে। আপনার মায়ের বয়স 80 বছর, আপনার মা উঠে দাঁড়াতে পারে না। আপনাদের দুতলা বাড়ি, দুতলাতে উঠতে পারে না। সিঁড়ির ঘরের তলাতে মশারি টাঙিয়ে মা আমার শুয়ে আছে। পেচ্ছাপ করেছে মা কাপড়ে, কাপড়ে পেচ্ছাপ নিয়েই শুয়ে আছে। আহা, ঈদের দিনে চারটে জওয়ান বৌমা থাকার পরেও কেউ একবার গোসল করিয়ে দিল না। তোমার আব্বা সেই যে লাঠি নিয়ে ঈদগায় নামাজ পড়তে গেল, ফেরার সময়তে তোমার আব্বা আস্তে আস্তে কাঁপতে কাঁপতে এসে বাড়ির দরজাতে বসে আছে। 12টা পর্যন্ত, 1টা পর্যন্ত তোমার স্ত্রী অন্যান্য আত্মীয় স্বজনকে নিয়ে আনন্দ ফুর্তি করছে। তোমার আব্বা যে সকাল থেকে চাটুকু খায়নি, কোনো বৌমা খোঁজ নিচ্ছে না। কেন? দুপুর 3টের সময়তে তোমার মনে পড়ল আব্বাকে কিছু খেতে দেওয়া হয়নি। 3 পিস মাংস আর 2 পিস রুটি তোমার বড় বেটাকে দিয়ে তোমার স্ত্রী পাঠিয়েছে। তোমার বড় বেটা দাদুকে রুটি আর মাংস দিতে এসে বলছে, দাদু মা রুটি আর তরকারি দিয়েছে, তবে এ কথাও বলে দিয়েছে তুমি যেন পেট ভর্তি করে খেও না, তাহলে তোমার পায়খানা হতে পারে। কোন রকম জীবন বাঁচানোর মতো খাও দাদু, বেশি করে খেও না। কেন এ অবস্থা? ঈদের দিনে দুপুর 3টে পর্যন্ত তোমার মা পেচ্ছাপ পায়খানা করে নোংরা শাড়ি পরে সিঁড়ির তলাতে বসে আছে। কেন? কেন? হ্যাঁ, তোমার মা যে বড় অপরাধী, তোমার আব্বা যে বড় খারাপ লোক, তোমার মায়ের অপরাধগুলি যদি একটা একটা করে বলা যায় তুমি অবাক হয়ে যাবে। তোমার মার আব্বা ঈদের দিনে এই অবস্থা কেন?
এই গ্রামে তোমার মা ছিল পর্দানাসীন মহিলা। তোমার মা জীবনে কোনো পরপুরুষের মুখ দেখেনি, কোন পুরুষ মানুষ তোমার মায়ের দিকে তাকাতো না। তোমার মা আলেম ওলামাদেরকে দেখলে ঘোমটা দিয়ে বসে থাকতো, কোন পরপুরুষের কারণে রাস্তাঘাটে বার হতো না। কিন্তু তোমার মতো বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে ওই পাকুড় হাসপাতালে বেডে শুয়ে পর পুরুষ ডাক্তারের সামনে লজ্জাস্থান খুলে দিয়ে উলঙ্গ হয়ে তোমার মতো বদমাইশ ছেলেকে জন্ম দিয়েছিল। পর পুরুষের সামনে তার লজ্জাস্থান দেখাতেও নিজেকে লজ্জিত মনে করেনি। এটা তার জীবনের এক নম্বরের বড় অপরাধ। তোমার মায়ের দুই নম্বরের বড় অপরাধ, তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলতো। পাড়ার মেয়েরা প্রতিযোগিতা করে তোমার মায়ের চুল দেখতে আসতো, কিন্তু তোমার মতো বদমাইশ বেটাকে জন্ম দেওয়ার জন্য হসপিটালের বেডে শুয়ে তোমার মায়ের কালো কুচকুচে চুলগুলি লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের ফলশ্রুতিতে আজকে ঈদের দিনে সিঁড়ির তলাতে পায়খানা পেচ্ছাপ করে শাড়ি পরে বসে আছে। কেন তোমার মায়ের এই অবস্থা? তোমার মা জীবনে বেলেট দিয়ে নখ কাটতে পারতো না, খুব ভয় করত। তোমার মা ইনজেকশন দিতে পারতো না, পাড়া গ্রামের মেয়ে ইনজেকশনকে খুব ভয় করত। তুমি জন্ম হবে বলে হসপিটালে নিয়ে গেল, ডাক্তার বাবুরা বলছে বাচ্চাটা সোজাসুজি থাকার কথা, সোজাসুজি নেই, আড়াআড়ি লেগে গেছে। মা তখন বলছে, ডাক্তার বাবু আমার প্রাণটা চলে যায় যাক, আপনি ধারালো কাঁচি দিয়ে ছুরি দিয়ে আমার পেটটাকে কেটে আমার বাচ্চাটাকে বার করুন, আমার পেট কেটে দেন, আমি বাচ্চার মুখ থেকে শুধু মা শব্দটা শুনবো। আমি বেলেট দিয়ে জীবনে নখ কাটিনি, আমি জীবনে ভয় ইনজেকশন দিইনি, কিন্তু তবুও আপনি আমার পেট কেটে দেন, কেটে আমার ছেলেকে বার করুন। আমি মা হবার যে বড় স্বাদ আমার রয়েছে। কি অবাক করা ব্যাপার, ডাক্তার ধারালো ছুরি নিয়ে তোমার মায়ের পেট কেটে দিল, মোটা সূচ আর সুতো দিয়ে সেই যে তোমার মায়ের সেলাই করে দিল পেট। আজও 80 বছর বয়সে তোমার মা তার বেদনাটা ভোগ করে। আজও তোমার মা কাকে কলস নিয়ে চলতে পারে না, আজও তোমার মা সিঁড়ি দিয়ে উঠতে পারে না। সেই যে তোমাকে জন্ম দিতে গিয়ে ডাক্তার মোটা সুতো দিয়ে সেলাই করে দিয়েছিল, এই কারণে।
তোমার মায়ের অপরাধ কি? তোমার মায়ের অপরাধ হলো এটা যে তোমার মা তোমার নানির বাড়ি যাচ্ছিল, এখান থেকে তোমার নানির বাড়ি মালদা জেলা, ধরে নাও তোমার মা তোমাকে নিয়ে বাসে উঠেছে, কন্ট্রাক্টর একটা সিট দিয়েছে, তোমার মা বসে আছে। তোমার বয়স তখন 2 বছর, কোন রকম তুমি কথা বলতে শিখেছ। বাসে উঠে তোমার মাকে বলছো, মা একটু দুধ দে না, একটু দুধ দে না। তোমার মা পাড়া গ্রামের মেয়ে, খুব লজ্জা করছে, বাসের ভিতরে কি করে আমি ব্লাউজটা খুলবো, কি করে দুধ দেব, বাসের সব লোক আমার দিকে তাকিয়ে।